কিনতে পারেননি তো কি হয়েছে, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করে দেখালেন শামশেরগঞ্জের হাজি রবিউল শেখ। নিজের বাড়ির চারতলায় বসালেন লাল টুকটুকে থার গাড়ি, যা দেখে রীতিমতো তাজ্জব এলাকার সকলে। আসুন আপনাদেরকেও দেখায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. সামশেরগঞ্জের চকসাপুরের বাসিন্দা পেশায় ব্যবসায়ী হাজি রবিউল শেখ। অনেক দিনের স্বপ্ন একটি থার গাড়ি কেনার, কিন্তু সেই সুযোগ আর হয়ে ওঠেনি। কিন্তু তাতে কি, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করে দেখালেন সামশেরগঞ্জের হাজি রবিউল শেখ। নিজের বাড়ির চারতলায় বসালেন লাল টুকটুকে থার গাড়ি। আসলে তা একটি জলের ট্যাঙ্ক। প্রায় পৌনে দু লক্ষ টাকা ব্যয়ে ইট বালি সিমেন্ট দিয়ে থার গাড়ির আদলে বাড়ির ছাদে জলের ট্যাঙ্ক তৈরি করেছেন তিনি, যা দেখে রীতিমতো তাজ্জব এলাকার সকলেই। দূর থেকে লাল টুকটুকে থার গাড়িটি দেখতে লাগছেও বেশ। আর নিজের এই ইচ্ছা পূরণ করতে পেরে খুশি হাজি রবিউল শেখ।
গাড়িটা খুব শখ ছিল আমার আগেকার, তার জন্য গাড়িটা বানালাম। গাড়িটা দেড় থেকে পৌনে দু লাখ টাকার মতো খরচ হয়েছে। চার চাকা বানাবার ইচ্ছা ছিল, তার মধ্যে গাড়িটা বেরোলো নতুন থার। তখনই আমি থারটা মিস্ত্রিকে বললাম যে হ্যাঁ এরকম ভাই তৈরি করেন। তিরিশ পঁয়ত্রিশ দিন লেগেছে, দেড় থেকে পৌনে দু লাখ টাকার মতো খরচ হয়েছে।
মিস্ত্রিতে তৈরি করেছে।
মিস্ত্রি, হ্যাঁ খুব আনন্দ পাইছি, খুব আনন্দ হচ্ছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।